শুভেন্দু অধিকারীর খাস তালুকে বিতর্কিত কাঁথি পৌরসভায় নবনিযুক্ত চেয়ারম্যান হলেন মন্ত্রী অখিল গিরির পুত্র সুপ্রকাশ গিরি। সাংসদ শিশির অধিকারীকে প্রণাম ঠোকা ও গুরু বলে সম্বোধন করায় ইতিমধ্যে পথ খুইয়েছেন কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুবল মান্না। আজ দলীয় নির্দেশ মেনে নতুন চেয়ারম্যান হলেন সুপ্রকাশ গিরি। সুপ্রকাশ গিরি কারামন্ত্রী অখিল গিরির পুত্র তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। উল্লেখ্য, সম্প্রতি শিশির অধিকারীকে প্রণাম ঠোকা, গুরু বলার পাশাপাশি তিনি পৌরসভার উন্নয়নমূলক কোনো কাজ ও কাউন্সিলরদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করছিলেন না, এমন ভুরি ভুরি অভিযোগ উঠে এসেছিল। তিনি পৌরপ্রধানের পদ থেকে সরে যাওয়ার ক্ষেত্রে দলীয় হুইপ অমান্য করেছিলেন, যে কারণে পৌর আইন অনুযায়ী তার বিরুদ্ধে অনাস্থা এনেছিল তৃণমূল কংগ্রেস থেকে জয়ী ষোলো জন কাউন্সিলর। তিনি যথাসময়ে মিটিংও ডেকেছিলেন না। তারপর সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে সরানো হয়েছিল। আজ দলীয় নির্দেশে সুপ্রকাশ গিরিকে পৌরপ্রধান ও ভাইস চেয়ারম্যান হিসেবে নিরঞ্জন মান্নাকে নিযুক্ত করা হলো। আজকে বোর্ড মিটিংয়ে সকল কাউন্সিলরকে আমন্ত্রণ জানানো হলেও বিজেপির তিন কাউন্সিলর ও প্রাক্তন পৌরপ্রধান সুবল মান্না উপস্থিত ছিলেন না। অপরদিকে পৌরকর্মীদের একাংশ প্রাক্তন পৌরপ্রধান সুবল মান্নার বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করে ক্ষোভ উগরে দেন।
আমি একজন রাজনৈতিক কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে আমরা রাজনীতি করি।
আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন কারামন্ত্রী অখিল গিরি, সভাধিপতি উত্তম বারিক, মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্বরা।
আজকে কাঁথি পৌরসভায় আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী, এই বাংলার নবরূপকার,
এদিন সুপ্রকাশ গিরি চেয়ারম্যান পদে বসার পর আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা।
তার নির্দেশে এবং আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাকে যিনি এত বড় গুরু দায়িত্ব দিয়েছেন, আমি প্রথমেই আমাদের নেত্রীকে আমি প্রণাম জানাই যে আমার মতো একদিন তুচ্ছ কর্মীকে তিনি বেছে নিয়েছেন, এই দায়িত্ব সামলানোর ভার দিয়েছেন। তো আমি চাইব যে আমাদের যারা নির্বাচিত কাউন্সিলর আছেন, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীকে নির্বাচিত যারা রয়েছেন, তাদের প্রত্যেককে সাথে নিয়ে আগামী দিনে এই কাঁথি পৌরসভাকে একটা মডেল পৌরসভা, এবং আমরা বসবো। আজকে দায়িত্ব নেওয়ার পরেই এখনই আমি বলতে পারবো না যে আগামী দিনের কি প্ল্যান পরিকল্পনা আছে। নিশ্চিতভাবে প্রত্যেকের মনে একটা প্ল্যান পরিকল্পনা থাকে যে আমরা দায়িত্ব পেলে বা দল আমাদের দায়িত্ব দিলে আগামী দিনে আমরা দলকে যেমন সমৃদ্ধ করব, দলকে যেমন মানুষের কাছে পৌঁছে দেব, কিন্তু আমাদের কাজটা সহজ হয় এই কারণেই যে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রায় উন্নয়নের সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাজ তিনি নিজের হাতে করে দেন। সাদা ব্যাপার, এটা আমি আর এগুলো বলতে চাই।
উনি তো কাউন্সিলর হিসেবে এখনো বহাল আছেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে থাকবেন।
তেরো নম্বর ওয়ার্ডের পরিষেবা, তেরো নয়, উনার যে কাউন্সিলর সুবলবাবু, চোদ্দ নম্বর ওয়ার্ড, তো ওখানে পরিষেবা তো স্বাভাবিক থাকবে।
চোদ্দ নম্বর ওয়ার্ড। দেখুন, তিনি দলের কথা শোনেননি, দলনেত্রীর নির্দেশকে অমান্য করেছেন।